নামাজ পড়তে না, ফরজ নামাজ পড়া হয়ে গেছে, সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখছি না গামলায় এক গামলা রসগোল্লা গরম ভাপ উঠছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম এদিকে ফিরেছে, তুল্লা এদিকে। কি বলেছি? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, নামাজ যেমনি হয়ে গেছে, গামলার পাশে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, গামলা তুলি ছেড়ে দেবে। যেমনি দুরাকাত নামাজ পড়ে বসেছে, গামলা ধরে দাঁড়িয়ে গেছে, দুটো করে রসগোল্লা খেয়ে দেখে একবার টাটকা গরম রসগোল্লা প্রথম ঝেড়ে দিয়েছে, ফের হাত পেতেছে, বলে কি ব্যাপার? ওই তো চাচির খুব শরীর খারাপ, দুটো দে। যে মিষ্টি দিচ্ছিল চিন্তা করছে, বলে বড় মুখ যখন বলেছে তখন দিয়ে দে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদে কোনো মিষ্টি দিলে, কোনো খাবার দিলে ভুল করে হাত দেবেন না। কারণ যে দিয়েছে তিনটে কারণ থাকে। এক নম্বর দিল কেন, দুই নম্বর কে দিয়েছে, তিন নম্বর উদ্দেশ্য কী ছিল আপনি কিছুই জানেন না। ওটা যদি গরিবের দান করা হয় তো আপনি দানের মাল খাবার যোগ্য না। ওটা যদি কোনো এতিম দিয়ে থাকে, মিসকিন দিয়ে থাকে আর সাদকা করে থাকে, ওটা আপনি খেতে পারেন না। ওরে মুসলমানের ছেলে, সারা জীবন শুধু হারাম খাওয়া যাবে না। এতিমের সাদকার মালটা তুমি কোন লজ্জায় খেলে? ও তো এই জন্য দান করেছিল রব্বানা, আমার বিবির পেটে যদি বাচ্চা আসে রসগোল্লা খাওয়া গোটা মসজিদে মসজিদের মুসলিমদেরকে, ওই সাদকার মালটা ও দান করেছে, আর বিবির পেটে বাচ্চা এসেছে, তাই ও ও এক গামলা মিষ্টি দিয়েছে। তোর পেটে গামলার কাঁসর ছিল, দোকানে মিষ্টি ছিল, কিনে খেলি না, এখান থেকে মিষ্টি কিনে খেলি, আমার বাচ্চার জন্য নিয়ে গেলি। রাস্তায় গত জুম্মার দিনে একজন দেখি মিষ্টি নিয়েছে, আমার মতো পা পর্যন্ত জামা, গোল জামা পরে নামাজ পড়ছে। আমি মনে করছিলাম ডবল হাজি হবে, নিশ্চয়ই মুসল্লি ভালো হবে। নামাজ পড়ার পরে মিষ্টি হাতে নিল, আবার দুটো নিয়ে চলে যাচ্ছে। আমার পাশে পাশে নতুন জায়গায় মুর্শিদাবাদ, আপনাদের মুর্শিদাবাদের জেলাতে, নামটা বলবো না গুনাহ হবে, থানা হচ্ছে ভরতপুর, এরপর আর বলবো না। ওই বাবাজি আমার সোনার চান বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই ক্যাসেট যদি সে শোনে, সে মোটামুটি ধরে ফেলবে। ভরতপুরে মানে আমার সঙ্গে জুমার নামাজ পড়েছে, ধরে ফেলবে। হ্যাঁ না বলেন, এতটুকু ইশারা করলাম, আপনি ধরতে পারবেন না, সে ধরতে পারবে। রাস্তা আমার পাশে বলছি, দাদু মিষ্টি কী হবে? বলছে নাতিদের জন্য নিয়ে যাচ্ছি। আমি মনে মনে করলাম শুয়োরের গু আমিও খাচ্ছি, নাতিদের জন্য নিয়ে।
কত বড় পাগল হলে সব কাজ করে বলো তো। মাসুম বাচ্চা তুমি কোন লজ্জায় নিয়ে যাচ্ছ? কেন তো মিষ্টি কেনার পয়সা ছিল না? তুই এত বড় ছোট লোক যে সাতগার মিষ্টি লিখে নাতির খাওয়াচ্ছিস। আর মুসল্লি সেজে বৌমার কাছে, বৌমা বৌমা বৌমা, ওই জন্য শিয়াল ঢুকেছে, হুক্কা হুয়া করছে। হ্যাঁ, আর মিষ্টি পেলে না বৌমাকে দেওয়ার জন্য, এইটাই পেলে। ছি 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 ছি। এই জন্য বাবাজিরা, সোনার লালিরা, রাত অনেক হয়েছে, যান জ্বলে যাচ্ছে, আর জ্বলাবো না, এবার ব্যাক করে ফিরে যাচ্ছি, তওবা করবেন ইনশাল্লাহ। রাস্তায় একটা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফাতারাফু বিযামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর। রব্বে জুলজালাল শুনিয়ে দিয়েছে। ওদিন জিজ্ঞাসা করবো, বলো তোমাদের কাছে কোনো মানুষ কি গেল না? বলে এসেছিল মৌলানা, আমরা মনে মনে করতাম ওরা কিচ্ছু বোঝে না, কেন আগের মৌলানারা বলল না, এ যা বলছে এদের কথা চলবে না। বলে এখন কি মনে হচ্ছে? বলে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, ওদের কথা যদি শুনতাম আর বুঝতাম জাহান্নামে যেতে হতো না। বলে কি করবি বলবো, কার কিছু বলিস না। বলছে ফাতারাফু তওবা করবো, তওবা রে তওবা করলে বেঁচে যাব। আমার রাসূল বলছে তাইবুনা মিনাজ জামবি কামাল্লা জামবালা, তওবা করলে ওই রকম পবিত্র হয় যেমন নাকি মায়ের কোলের বাচ্চা নিষ্পাপ হয়। আমিও তওবা করবো ইনশাআল্লাহ। ও ধনিরামপুরের লোকরা তওবা করবে ইনশাআল্লাহ। এই গেঁজাখুরি মৌলবীদের কথা শোনো না, আর কোরআনটা বলে যাচ্ছি, কোরআন যেন ভুলবে না। কোরআন যাদের সাথে হবে কপাল তাদের ফুলে যাবে, কপাল তাদের ফুলের মতো হবে। কোরআন যাদের সাথে হবে না, মরুভূমি তাদের জীবন। শুনে যাও এ মন্ত্রখানা। কোরআন যদি সারসাব সাদা বানা, জীবন যদি সারসাব সাদা বানাতে চাও, মুসলমান সকাল বিকাল কোরআনের পানি ছড়িয়ে দাও। মরুভূমির জীবনটাকে সবুজ যদি বানাতে চাও, কোরআনের পানি দিয়ে জমিনটাকে ভিজিয়ে দাও। তাই শুনিয়ে দিয়েছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
হৃদয় যদি সত্যিকারের নরম আর সবুজ করতে চাও, আল্লাহ বলে আমার জিকির দিয়ে ভরিয়ে নাও। কি দিয়ে জিকির করবে না? লা ইলাহা। ওরে বোকা, এই জিকিরের নাম ওই জিকির না, জিকির হলো তিনখানা। জিকির কখানা? জোরে বলো। নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আসলে জিকির হলো ওইটা আমি আমার রাসূলের কাছে পাঠিয়েছি যেটা, ওটার নাম কি? কোরআন। কোরআনের তেলাওয়াত হলো জিকির। তাই শুনে দিচ্ছি, আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও মুসলমানেরা, জুমার দিনে যখন ডাকবো সঙ্গে সঙ্গে জিকিরের জন্য এসো। কিসের জন্য? জিকির মানে হলো নামাজ। কটা হলো? দুটো। আলা আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কটা হলো? তিনটে। সব জায়গাতে সব জিকির লাগায়ো না, যে জিকির যেখানে লাগে ওর থেকে কিছু কায়দা করো না। সব থেকে বড় জিকির হলো কি? ও মুসলমান, নামাজি, বেনামাজের কোনো জিকির কবুল হবে না। তাই শুনিন না, সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সব থেকে বড় জিকির হলো নামাজ। সব থেকে বড় জিকির কি? নামাজ। আমার বন্ধু শুনে রাখো, তওবা করতে চাচ্ছ যারা, কোরআন চর্চে তওবা করার আগে তিনটে কাজ করো তারা। করা করবে ইনশাআল্লাহ। এক নম্বর, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, তওবা করার আগে তিনটে কাজ। কটা? তিনটে। এক নম্বর, নামাজি হয়ে তওবা করো, বেনামাজির তওবা কবুল, বেনামাজির তওবা কবুল জোরে বলেন হবে না। পীর ফকির অলি আবদাল যে যাই বলুক না কেন, আমি কোনো আবদালের দলে যাচ্ছি না, কোরআনের দলে যাচ্ছি। এশার নামাজ পড়ে নাই, ফজরের নামাজ পড়বে না, ও শালা তওবা করলে তওবা কবুল। হ্যাঁ, খাবো খাবো। দাও।